আজকে প্রোগ্রামটা খুব ভালো হয়েছে। আমাদের যে বাচ্চাদের প্রোগ্রাম নিয়ে প্লাস
সোচ্চার হন এবং মিডিয়া বন্ধুদের বলবো, একমাত্র আপনারাই পারেন আপামর জনগণের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে। আমরা মানুষের পাশে।
দমদম ক্যান্টনমেন্টে গোরাবাজারে ডোবা পুকুর ময়দানে CPDR ইন্ডিয়া হিউম্যান রাইটসের উদ্যোগে একটি সম্মেলন আয়োজিত হয়। সোমবার 23শে জুন অনুষ্ঠিত এই সম্মেলনে CPDR এর সদস্য, কর্মকর্তা ও বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনার মাধ্যমে সম্মানিত করা হয়। বিশিষ্ট অতিথিদের সম্বর্ধনার পাশাপাশি এদিন সংগঠনের সর্বভারতীয় সহসভাপতি চন্দ্রভান সিংকে সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে আয়োজন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। মঞ্চে ছোটদের নৃত্য প্রদর্শন ছিল চোখে পড়ার মতো। CPDR ইন্ডিয়া মানবাধিকার সংগঠনের সর্বভারতীয় সহসভাপতি চন্দ্রভান সিং এক একান্ত সাক্ষাৎকারে বলেন,
আজকে প্রোগ্রামটা খুব ভালো হয়েছে। আমাদের যে বাচ্চাদের প্রোগ্রাম নিয়ে প্লাস পুলিশ প্রশাসনে আমাদের যারা এসছে তারা বক্তৃতাও দিল, ভালোই দিল। আমাদের সমাজের মধ্যে যারা সমাজে খুব কষ্টে আছে, মানে আশেপাশের লোক প্রতারিত করেছে, যে খাবার পাচ্ছে না, যে কোনো ইয়ে, যদি আমরা রিপোর্ট পাই নিশ্চয়ই তার পাশে দাঁড়াবো।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আজকে আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হয়েছে। এই মানুষরা মানবাধিকারের জন্য দীর্ঘদিন ধরে লড়াই করেছে।
তার সুবিধে অসুবিধা সব জায়গায় ছিলাম, আছি, থাকব।
সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অতীন্দ্র ঘোষ বলেন,
1993-তে এসছে, কিন্তু পৃথিবীর বুকে মানবাধিকার এসছে 1948-এ। পাক্কা 45 বছর পর আমাদের মানবাধিকার ভারতবর্ষে এসছে। তারপরেও কিন্তু আজও মানবাধিকার উল্লঙ্ঘন ভারতবর্ষে লুণ্ঠিত হচ্ছে এবং আমাদের মতো বেশ কিছু সংগঠন মানবাধিকার নিয়ে কাজ করছে মানুষের জন্য। এবং আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে একটা জিনিস বলতে চাই, Centre for Protection of Democratic Requirement of India, যা শর্ট ফর্ম CPDR India, একমাত্র CPDR নামক অনেক সংগঠন দেখবেন, কোনো সংগঠনে যুক্ত হওয়ার আগে 10 বার করে ভাববেন যে এই সংগঠনটা কী, কী বৃত্তান্ত, সংগঠনের সাইট যদি থাকে সেটাকে খুঁজবেন। অনৈতিক সংগঠন এখন অনেক বেড়ে গেছে, তাতে কিন্তু মানবাধিকারের সম্মান গরিমা নষ্ট হচ্ছে। মানবাধিকারের নাম করে পয়সা তোলা হচ্ছে, মানবাধিকারের নাম করে চাকরি দেওয়ার নাম করে পয়সা নিচ্ছে। এই অনৈতিক সংগঠনের করে সোচ্চার হন। এবং মিডিয়া বন্ধুদের বলবো, একমাত্র আপনারাই পারেন আপামর জনগণের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে। আমরা মানুষের পাশে দীর্ঘ 27 বছর ধরে লড়ছি, কাজ করে চলেছি। আজ আমার সামনে উপস্থিত রয়েছে মাননীয় chandrabhansing, যিনি অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট। আমার সঙ্গে রয়েছে অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি, আমার অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি আমাদের।
দমদম গোরাবাজার থেকে রিমা শিকদার ও পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।